স্পেশাল ডে অথবা মেহমানদের আপ্যায়ন করার জন্য যদি এইরকম একটা স্পেশাল পাস্তা রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghor. আজ তৈরি করে দেখাবো এগ অ্যান্ড চিকেন পাস্তা। আর এই পাস্তা রেসিপিটা দেখতে যেমন আকর্ষণীয় হয়, খেতে কিন্তু ভারী মজার হয়। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল রেসিপিতে চলে যাব। তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার একটা অনুরোধ রইল। পাস্তা সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি, আর এখানে আমি হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তাটা এখন সিদ্ধ করতে দিয়ে এখানে আমি এক টুকরো চিকেন ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ টেস্টিং সল্ট, দুই টেবিল চামচ এখানে আমি সয়া সস ব্যবহার করছি। আপনারা চাইলে সয়া সসটা স্কিপও করতে পারেন। এখন হাতের সাহায্যে আমি চিকেনের সাথে উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিব। আর দেখেন আমার কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। এটা এখন আমি একটা সাইডে রেখে দিব। আর আলাদা একটা বাটি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করব, আর দুইটা ডিম আমি বাটিতে ভেঙে নিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে ডিম দুইটা আমি খুব ভালোভাবে ফেটে নিব। ডিম দুইটা আমার ফাটানো হয়ে গেছে। আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ফেটে নিয়েছি। আর এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ফেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমি পাস্তার জন্য খুব ভালোভাবে ভেজে নিব। এটা খুন্তির সাহায্যে এভাবে করে ভিডিওতে দেখানো পদ্ধতিতে কুচি কুচি করে নেবেন। এতে পাস্তাটা দেখতেও সুন্দর হয়, আবার পাস্তাটা খেতেও অনেক মজার হয়। তো ডিমটা আমার এখন ভাজা হয়ে গেছে। এটা একটা বাটিতে আমি তুলে একটা সাইডে রেখে দিব। আশা করি আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি ডিমটা কিভাবে ভেজে নিয়েছি। একই প্যানে আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এটা যখন নরম হয়ে আসবে এর ভিতরে আমি মেরিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজের সাথে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটি যেহেতু আমি মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম তার জন্য চিকেনে তলা লেগে যাওয়ার ভয় থাকে, আর এ কারণে এখানে আমি কিছুটা পরিমাণ পানি ব্যবহার করছি যাতে মশলাটা না পুড়ে যায়। আর এই পানিতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই পানির মধ্যে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আর যারা আমার চ্যানেলের পুরাতন ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। চিকেনের পানিটা কিন্তু প্রায় কমে এসেছে, আর এ পর্যায়ে আমি এখানে ছোট ছোট কিউব করে কেটে রাখা গাজর কুচি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আর এটা আমি চিকেনের সাথে একটু ভেজে নিব। কিছু সময় এটা ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখন সবগুলোই আমি খুব ভালোভাবে ভেজে নিব। চিকেনটা কিন্তু আমার পুরোপুরিই গলে গেছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে এই স্পেশাল পাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমি ওয়ান ফোর্থ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ চিলি ফ্লেক্স। পাস্তাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজার হয়। আর এখানে আমি লবণটা একটু কম দিয়েছি, যেহেতু আমি চিকেন ম্যারিনেশনের সময় চিকেনে লবণও দিয়েছি আবার সয়া সসও দিয়েছি, এজন্য আমি অল্প পরিমাণে লবণ দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে আবার দিয়ে নিব। এখন সিদ্ধ করে রাখা পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি, আর পাস্তাটা এই উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাস্তার ভিতর ক্যাপসিকাম দিলে দেখতে একটু ভালো লাগে, কিন্তু সবাই যেহেতু ক্যাপসিকামের ফ্লেভার পছন্দ করে না, যার জন্য আমি এখানে কাঁচামরিচ এরকম লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি লম্বা করে চিড়ে দিয়েছি, এটা দিলে পাস্তাটা দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় হয়, যার জন্য আমি কাঁচামরিচটা শেষে ব্যবহার করেছি। এখন সব উপকরণগুলো পাস্তার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে পাস্তাটা আর একটু স্পেশাল করার জন্য এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করছি। ম্যাগি মশলা দিয়ে পাস্তাটা আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো সস ব্যবহার করছি না, যেহেতু আমি এটা মেহমানদের জন্য তৈরি করছি তাই এখানে আমি কোনো রকম সস ব্যবহার করব না, কারণ সসের ফ্লেভারটা অনেকেই পছন্দ করে না। আশা করি ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন পাস্তাটা কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু আরেকটার গায়ের সাথে লেগে নেই, একদম ছাড়া ছাড়া হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন আপনাদের পাস্তাও কিন্তু এরকম সুন্দর হবে। আর এ পর্যায়ে কিন্তু পাস্তাটা আমার তৈরি হয়ে গেছে, এটা এখন পরিবেশনের পালা। আমি খুব স্পেশালভাবে এই পাস্তাটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এভাবে তৈরি করলে যে কেউ এই পাস্তাটা খেতে খুব পছন্দ করবে।
আশা করি ভিডিও স্ক্রিন দেখে আপনারা বুঝতে পারছেন এগ অ্যান্ড চিকেন পাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। মেহমানরা তো এটা খুব পছন্দ করেছে। আপনারাও কিন্তু আপনাদের বাসায় মেহমান আসলে তাদেরকে এভাবে এগ অ্যান্ড চিকেন পাস্তা তৈরি করে সার্ভ করতে পারেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন স্পেশাল রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।